Welcome to my YouTube channel. Today topic new business idea. আজ আমি দারুণ তিনটি Business নিয়ে বলবো, ঘরে আসবে কাঁড়ি কাঁড়ি টাকা। সামান্য পুঁজি নিয়ে নামুন এই ব্যবসায়, দেখবেন শুধু লাভ। Online business, বিনা পরিশ্রমে অনলাইনে এই তিনটি ব্যবসায় লাখপতি হওয়ার সুযোগ রয়েছে আপনার। Online business, E commerce ব্যবসা। বর্তমান সময়ে দাঁড়িয়ে বাড়িতে বসেই টাকা উপার্জন করার অন্যতম উপায় হলো E commerce ব্যবসা। কেননা আজকের সময়ে বেশিরভাগ মানুষ বাড়িতে বসেই অনলাইনের অর্ডার করার মাধ্যমে জিনিস কিনে থাকে। শুধুমাত্র একটি মোবাইল ও কম্পিউটার ইন্টারনেট সংযোগ থাকলেই এই ব্যবসায় আপনি বসতে পারবেন। অনলাইনে এই ব্যবসাটি শুরু করার জন্য আলাদাভাবে দোকান নেওয়ার প্রয়োজন নেই, তাই বাড়ি থেকেই আপনি ব্যবসাটি প্রাথমিকভাবে শুরু করতে পারেন। পরবর্তী ব্যবসা বাড়লে একটি অফিস খুলতে পারেন। ভ্যারাইটি বা মুদিখানা ইত্যাদি নানা ধরনের প্রোডাক্ট খুচরো মার্কেট নিয়ে কিনলে সেটা অনলাইনের মাধ্যমে বিক্রি করতে হবে। এই ব্যবসাটি বিনিয়োগে পুঁজি কম লাগে এবং নিজেই নিজের মালিক হতে পারবেন। এখান থেকে লাভের পরিমাণও বেশি, সুতরাং এটি আপনি করতে পারবেন। এবার আসছি 2 নম্বর, event management. বাড়িতে বসে একটি event management কোম্পানি খুলতে পারেন। অনলাইনে ব্যবসা করার জন্য event management ব্যবসাটি আদর্শ হতে পারেন, কেননা আজকের সময়ে বিয়ে বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠানের দায়িত্ব পালন করছে event management. অনেকেই ব্যবসাটি সম্পর্কে জানেন না, তাই চাহিদা রয়েছে বাজারে। এটি শুরু করার জন্য ভালোভাবে প্রচার ভালোভাবে করতে হবে, পুঁজি কম লাগবে, এদিকে লাভের পরিমাণও বেশি, তাই এই ব্যবসা শুরু করাই যায়।
3 number food chain business.
উক্ত দুটি ব্যবসার মধ্যে হলো food chain ব্যবসাটি খুবই দুর্দান্ত আইডিয়া হতে পারে আপনার জন্য। এখন বেশিরভাগ মানুষ ব্যস্ত, তাই অনেক মানুষ আছেন যারা বাড়িতে খাবার তৈরি করার সময় থাকে না, তাই বাইরে থেকে খাবার অর্ডার করে এইভাবে food chain ব্যবসা বেশ জনপ্রিয়তা পেয়েছে। বাড়ি থেকে এই ব্যবসা শুরু করতে পারেন। এর জন্য আপনাকে ভালোভাবে প্রচার করতে হবে। আপনি বিভিন্ন অনলাইন সাইট থেকে খাবার তৈরি করে বিক্রি করতে পারবেন, আবার গ্রাহকদের বাড়িতে গিয়ে দিয়ে আসতে পারবেন। এই অনলাইন ব্যবসা শুরু করতে গেলে পুঁজি কম লাগে এবং লাভের পরিমাণ বেশি থাকে, বেশ ভালোই। উপরের যে ব্যবসাটি আপনার ভালো লাগবে সেটি শুরু করুন। তবে মনে রাখবেন, বর্তমানে মার্কেটিং ও টেকনিক্যাল জ্ঞান ছাড়া কোনো ব্যবসায় টিকে থাকা সম্ভব নয়। তাই ব্যবসা শুরু করার সাথে সাথে সততা ও ব্র্যান্ড ইমেজ ধরে রাখবেন। এই ব্যবসায় কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দেব আপনাদের। Thanks for watching this video. পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করবেন।